বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। 10 নারীকে নাচিয়ে বেড়ানোটা কখনোই পুরুষত্বের প্রমাণ দেয় না। আসল পুরুষ তো সে যে এক নারীতেই সন্তুষ্ট থাকে। যে নারী যত বেশি স্বাধীন, সেই নারী তত বেশি অশ্লীল। চট করে কারো প্রেমে পড়ে যাওয়া কাজের কথা না। অতি রূপবতীদের কারো প্রেমে পড়তে নেই, কারণ অন্যেরাও তাদের প্রেমে পড়বে, এটাই নিয়ম। আজকাল বিয়ে করে নেওয়া সহজ, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হলো সঠিক সঙ্গী বেছে নেওয়া। কথাটা তেতো হলেও সত্য, চেহারার সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনোদিন কেউই তাকে সহ্য করতে পারে না। যে যেতে চায় তাকে এতটা দূর এগিয়ে দিয়ে আসুন যাতে আর আপনার কাছে ফিরতে না পারে। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যা বোঝার ক্ষমতা সবার মধ্যে থাকে না। মন ভালো থাকলে সব কিছু ভালো লাগে, আর মন খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। নিজেকে দুদিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। কাছের মানুষগুলো জানে আঘাতগুলো কোথায় করলে ব্যথা বেশি পাওয়া যায়। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন না একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা দুঃখ দেয় তারা কখনো সুখী হতে পারে না। যাদের মুখে সবসময় হাসি থাকে তাদের অতীত ঘেঁটে দেখো, তুমি নিজেই কেঁদে ফেলবে। যে আপনার কাছে এসে অন্যের নামে বাজে কথা বলে, সে তো আপনার নামে উল্টাপাল্টা কথাও অন্যের কাছে গিয়ে বলবে। এই ধরনের মানুষদের থেকে নিজেকে যত দূরে রাখা যায় ততই মঙ্গল। একজন স্ত্রীর কাছে পুরো পরিবারের সাপোর্টের প্রয়োজন পড়ে না, একমাত্র তার স্বামীর সাপোর্ট হলেই যথেষ্ট। জীবনে চলতে চলতে যদি কখনো পিছন ফিরে তাকাও, দেখবে অনেক পছন্দের জিনিস হারিয়ে ফেলেছ। মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। একজন মানুষকে মেরে ফেলার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার মনের ভিতর ভালোবাসার অনুভূতি জাগিয়ে তার থেকে নিজেকে সরিয়ে নেওয়া। পৃথিবীর নিয়মটা বড়ই অদ্ভুত, এটি সবসময় পরিবর্তনশীল। আজ যা তোমার, কাল সেটা অন্যের। শুধু প্রেম করে বিয়ে করলেই হয় না, মানুষটা সঠিক কিনা দেখতে হয়। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু ভালো রাখতে সবাই জানে না। স্ত্রীর কাছে মিথ্যা বলতে পারেন, অবাক হলেও সত্যি, যে 3 জায়গায় মিথ্যা বলা যাবে তার মধ্যে দ্বিতীয় নাম্বারে আছে স্ত্রীর মন জয় করার জন্য মিথ্যে বলা। তাতে কোনো অপরাধ নেই। সে সুন্দর না হলেও সুন্দর বলুন, রান্না খারাপ হলে বলুন অনেক ভালো হয়েছে, এতে সম্পর্ক ভালো থাকবে। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে হিংসা করে। সম্পর্কের জন্য অর্থ নয়, একটুখানি বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা ভালো মনের প্রয়োজন।
নিজে ভালো হওয়ার চেষ্টা করো, কারণ নিজে ভালো হওয়ার অর্থই হলো পৃথিবী থেকে একটা খারাপ মানুষ কমে যাওয়া। সঠিক মানুষ পেলে শুধু প্রথম ভালোবাসা কেন, পুরো অতীতটাই ভোলা যায়। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে, কিন্তু টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। ভেবেছিলাম সে হয়তো রাগ করেছে, কিন্তু এটা বুঝতে পারিনি যে তার মনটাই ঘুরে গেছে। ভুলে যাওয়াই ভালো। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ কারা জানো? যারা দ্রুত ভুলে যেতে পারে। যারা কিছুই ভুলতে পারে না তারা ভীষণ অসুখী। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না আর ধরেও রাখবে না। আপনার সাথে এরকম আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন, যেন সাপও মরে আর লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনার কাঁধেই পড়ে। অন্যের বইয়ের গোপন কিছু দেখতে চাইলে তাকে তিনটি কথা বলুন। এক, অনেক বেশি বেশি তার রূপের প্রশংসা করুন। দুই, তাকে বলুন যে তাকে ছাড়া আপনার অন্য কাউকে আর ভালো লাগে না। আর তিন, তাকে বলুন যে তাকে দেখতে না পেলে, তার সাথে কথা না বলতে পারলে আপনার মন খারাপ হয়। সুখের দিনগুলোতে একমাত্র তাদের পাশে রাখা উচিত যারা দুঃখের দিনগুলোতেও হাতে হাত রেখে পাশে থেকেছে। তুমি কাঁদলে কেউ তোমার চোখের জল মুছে দিবে না, কিন্তু তুমি একটা ভুল করে দেখো, আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মানুষের অভাব হবে না। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু সবাই দুঃখ সইতে পারে না। বন্ধুত্ব সবাই করে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। মেয়েরা তখনই অন্য পুরুষের কাছে যায় যখন নিজের স্বামীর কাছে নিজের অধিকারের সামান্যটুকু গুরুত্ব, সম্মান আর ভালোবাসা না পায়। অন্যের বিপদে পাশে দাঁড়ান, আপনার বিপদেও অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে। এটাই আপনার কর্মফল। আগে বাড়িতে আত্মীয় স্বজন এলে কলা পাতায় খেতে দেয়া হতো। সম্পর্কগুলো ছিল গাছের পাতার মতো সবুজ। এরপর মাটির পাত্রের ব্যবহার হতে লাগলো। সম্পর্কগুলো চলে এলো একদম মাটির কাছাকাছি। কিছুদিন পর কাঁসা পিতলের জামানা এলো। 9 মাসে 6 মাসে সম্পর্কগুলো চমকাতে লাগলো। কিন্তু যেদিন থেকে কাঁচের প্লেটে খাবার দেওয়া শুরু হলো, সেদিন থেকে অল্প আঘাতে এই সম্পর্কগুলো ভাঙতে লাগলো। আর এখন তো শুধু কাগজ কিংবা থার্মোকলের থালার ব্যবহার হয়, মানে জাস্ট ইউজ অ্যান্ড থ্রো, ব্যবহার হয়ে গেছে, এবার ছুঁড়ে ফেলে দাও।
দড়ির উপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, অশান্তির উপর বেঁচে শান্ত থাকার নাম জীবন। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার হাজার ভালো গুণগুলোকে নষ্ট করে ফেলে। বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধোঁকা আর ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম, দুধ বা হরলিক্স খেয়ে নয়। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে হালকা করে ধরো তবে সে উড়ে যাবে, যদি তুমি তাকে খুব শক্ত করে ধরো তবে সে চাপে মারা পড়বে, কিন্তু যদি তুমি তাকে খুব যত্নের সাথে ধরো তবে সে চিরদিন তোমার থেকে যাবে। ঘুমিয়ে গেলে ব্যথা কমে যায়, সেটা শরীরের হোক বা মনের। কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেও চোখে জল চলে আসে। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না। একটা কথা মনে রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড় হবেই। এই পৃথিবীতে ভালো মানুষ চেনা যায় তার নীরবতা ও হাসি দেখে, খারাপ মানুষ চেনা যায় তার কথা বলা অহংকার দেখে। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়্যারিং চলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক, শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান, অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু। কেউ কাউকে ছুঁয়ে কথা দিয়ে কথা না রাখলে হয়তো সেই মানুষটা মরে যায় না, কিন্তু ছুঁয়ে দেওয়া বিশ্বাসটা ঠিক মরে যায়। কষ্ট তোমাকে পরিবর্তন করে না, বরং এটা তোমার ভিতরের তুমিটাকে বের করে আনে। অতিরিক্ত স্বপ্ন, অতিরিক্ত ইচ্ছা আর অতিরিক্ত আশা, এই অতিরিক্ত সব কিছু একটা সময় পর আমাদের খারাপ থাকার কারণ হয়ে দাঁড়ায়। শেক্সপিয়ার বলেছেন, আমার যখন জুতো ছিল না বলে আমি খুব কেঁদেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম একজনের দুটো পাই নেই, তখন বুঝলাম আমি কতটা ভাগ্যবান। সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের কাছ থেকে আশা করবেন না। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। সব যুদ্ধ একজোট হয়ে করা গেলেও জীবন যুদ্ধটা শুধু একা নিজেকেই লড়তে হবে।
যতক্ষণ ক্ষমতা থাকবে ততক্ষণ সম্মান পাবে, হোক সেটা ভালোবেসে আর হোক বাধ্য হয়ে। ঠকার জন্য 1 এপ্রিলের দরকার হয় না। কাউকে বিশ্বাস করবেন, সে এমনিতেই তোমাকে ঠকিয়ে দেবে। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যে বলে মনে হয়। কেউ কেউ এত সুন্দর অভিনয় করে যে সারা জীবন সেই অভিনয় ভোলা যায় না। একবার প্রতারিত হয়েই বুঝে গেছি, নিজের থেকে কাউকে বেশি বিশ্বাস করতে নেই। কারো সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না, আগের ফিলিংসগুলোও ফিরে আসে না। দূরত্ব খারাপ জিনিস। আমার কষ্টটা তুমি সেই দিনই বুঝবে যেদিন তোমার ভালোবাসার মানুষ তোমাকে কষ্ট দেবে। সবাই একটা ভরসার হাত খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম বেশি হবে। আমি তো ফুল নয়, তাই নিখুঁত হতে পারিনি। আমি তো কল্পনা নই, তাই নির্ভুল হতে পারিনি। আমি ভুলে ভরা এক মানুষ, ভাঙা গড়ার পৃথিবীতে ভালো মন্দ দিয়েই আমার পরিচয়। শুধু ভালোবাসলেই হয় না, সবার সামনে হাতটা শক্ত করে ধরে রাখার ক্ষমতাও রাখতে হয়। বিশ্বাস নিয়ে খেলতে চেও না, তাহলে একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকেই পাবে না। নিজের কলিজা কেটে দেওয়ার এই অভ্যেসটা বাদ দিন। এত লো কোয়ালিটির কলিজার দরকার নেই, একটু দাম বাড়ান, দেখবেন ভালো থাকবেন। একাকিত্ব মানুষগুলো দয়ালু হয়, দুঃখী মানুষগুলো হাসি খুশি থাকে, পুড়ে যাওয়া মানুষগুলো জ্ঞানী হয়, কারণ তারা চায় না অন্য কেউ এই পরিস্থিতির সম্মুখীন হোক। কে অবহেলা করলো, কে কষ্ট দিল, কে কি কথা বলল, কে বলল না, এখন আর এসব নিয়ে ভাবি না। নিজের মতো একা আছি, ভালো আছি। রবি ঠাকুর বলেছিলেন, ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। প্রকৃতির মাঝে সুখ খুঁজলে তুমি প্রকৃতির সুখী পাবে, কিন্তু মানুষের মাঝে সুখ খুঁজলে তুমি কষ্ট পেয়ে নিজেকেই হারাবে। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর যখন সম্পর্ক পুরানো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাবার জন্য। অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না।
টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কোনোদিন শোধ করা যায় না। বুকের ভেতরটায় সবার জন্য ব্যথা হয় না, যার জন্য হয় সে কখনোই এই ব্যথার খোঁজ রাখে না। সম্পর্ক জিনিসটা বড়ই অদ্ভুত, বিনা বিশ্বাসে শুরু হয় না আর বিনা ধোকায় শেষ হয় না। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে। সুখী হবার মানেই যে প্রাচুর্যতা তা কিন্তু নয়। সুখী হবার মানে হলো সন্তুষ্ট থাকা, আর সন্তুষ্ট থাকবার অর্থ হলো লোভ দমন করা। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ টাকার অভাবে ভালোবাসা শেষ হয়ে যায়। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। কিছু মানুষ আপনাকে ছাড়বেও না আর ধরেও রাখবে না। আপনার সাথে এরকম আচরণ করবে যেন আপনি নিজেই তাকে ছেড়ে চলে আসেন, যেন সাপও মরে আর লাঠিও না ভাঙে, দোষটা যেন আপনার কাঁধেই পড়ে। কিছু মানুষকে আপন করতে গিয়ে আমরা দুঃখকে আপন করে নিই। কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন রেখে অভিনয় করো না, তাকে বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। বিবাহিত মেয়েরা কোন ধরনের পুরুষকে দেখলে সম্পর্ক করতে চায়? পুরুষের শরীরের এই চারটি অঙ্গ নারীদের অনেক বেশি আকৃষ্ট করে। ১. চওড়া বক্ষ। জিমে গিয়ে অস্বাভাবিকভাবে চওড়া বুক নয়, মেয়েরা পছন্দ করে প্রকৃতগতভাবে যাদের চওড়া বুক আছে। ২. চওড়া কাঁধ। যার কাঁধ যত বেশি চওড়া হবে সে পুরুষ তত বেশি মহিলাদের কাছে আকর্ষণীয় এবং সুদর্শন। ৩. আকর্ষণীয় পেশি। মহিলারাই অনেকেই বলেন পুরুষকে তখনই অনেক বেশি আকর্ষণীয় দেখায় যখন তার পেশিবহুল বাহু টি শার্টের মধ্যে দিয়ে ফুটে ওঠে। আর ৪. ঠোঁট। বেশিরভাগ নারী পাতলা ঠোঁটের অধিকারী পুরুষদের বেশি পছন্দ করেন। কি অদ্ভুত, এত ভালোবেসেও আমি তোমাকে পাবো না, অথচ কেউ একজন ভালো না বেসেও তোমাকে তার জীবনে পেয়ে ভাববে এর সাথে আমার কেন বিয়ে হলো। জীবনের সবচেয়ে বড় ভুল নিজের ভালো থাকার দায়িত্ব অন্যের হাতে তুলে দেওয়া। জীবন সহজ না, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো মাপ করে, আবার কখনো বা এড়িয়ে চলে।
নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। পরিস্থিতির উপর কারুর হাত থাকে না, তাই পরিস্থিতি যেদিকে যাক না কেন সেটা মেনে নিতে পারলে জীবনের পথটা অনেক সহজ হয়ে যায়। কাউকে ভালোবেসে মাঝপথে ছেড়ে দিও না, জীবনটা একেবারে এলোমেলো হয়ে যাবে মানুষটার। না পারবে সামনের দিকে এগোতে, না পারবে আগের জায়গায় ফিরে যেতে, জীবন তো লাশ হয়ে বেঁচে থাকবে। মধ্যবিত্তদের সমস্যা হলো নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজে শেষ। যখন একসাথে অনেকজন হেসে ওঠে তখন একজন মানুষ সরাসরি তার দিকে তাকায় যাকে সে সবচেয়ে বেশি পছন্দ করে। মানুষকে সকল পরিস্থিতি মেনে নিতে হয়, কারণ মানুষ বড় অসহায়, কান্না ছাড়া আর কিছুই করতে পারে না। ফুলকে নাকের কাছে নিয়ে শুঁকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে আসে। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, অযোগ্যরা আপনা আপনি আপনার কাছে এসে তেল দিতে চায়।